পড়াশোনা, জব বা ক্যারিয়ার, একটা মেয়ে চাইলে সবকিছুই করতে পারে যদি ওর হাজব্যান্ড সাপোর্টিভ হয়। আজ আজকের দিনটা আসলে খুবই স্পেশাল। আমরা আসলে অনেক দিন ওয়েট করছি, অনেকগুলা বছর এই দিনের জন্য, মিনিমাম চার বছর হবে। সো এটা খুবই আসলে ওভারওয়েলমিং একটা সিচুয়েশন। আর যেহেতু বেবি নিয়ে আসছি, বেবির জন্য এটা আসলে খুবই একটা নিউ এক্সপেরিয়েন্স, এই টাইপের একটা সিচুয়েশনে আসা। আর আমি যেহেতু এটাই ফার্স্ট আমার Convocation, সো আমি সুপার এক্সাইটেড। আর দেখি কি হয় সামনে। এখনো পর্যন্ত খুবই ভালো লাগছে সবার সাথে, অনেকদিন পরে ফ্রেন্ডসদের সাথে দেখা হলো।
আপনার ক্রেডিট কাকে ক্রেডিট দিতে চান?
অবভিয়াসলি ফ্যামিলি অ্যান্ড ওর বাবা, আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ পারসন। আজকেও আসছিল, বাট ওর অফিস আছে, সো চলে গেছে। আর মানে লাইফে একটা ভালো পার্টনার থাকলে আসলে সবকিছুই সম্ভব। পড়াশোনা, জব বা ক্যারিয়ার, একটা মেয়ে চাইলে সবকিছুই করতে পারে যদি ওর হাজব্যান্ড সাপোর্টিভ হয়। সো ও হচ্ছে বেস্ট বাবা, best husband, best son. So thanks to him R thank you.